কাতারের রেস্টুরেন্টের মালিকদের সাথে কাতারের রাষ্ট্রদূতের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Bangla বায়ান্ন News কাতার প্রতিনিধি ইসমাইল খান জানান, বুধবার মধ্যরাতে কাতারের রাজধানী দোহার মাতার কাদিমে অবস্থিত কাচ্চিভাই রেস্টুরেন্টে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কাজী আরিফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। রেস্টুরেন্ট মালিকদের সাথে মতবিনিময়ে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন মালিকেরা। এ সময় বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ মুসলিম উদ্দিন, আবু বক্কর সিদ্দিক, আব্দুল কাদের প্রমুখ। রন্ধন শিল্পে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা ব্যাপক অবদান রাখছেন, তাই রাষ্ট্রদূত কাচ্চিভাই রেস্টুরেন্টে আসা সকল ব্যবসায়ীদেরকে অভিনন্দন জানান এবং কাতার সরকারের সকল আইন মেনে ব্যবসা পরিচালনা করার পরামর্শ প্রদান করেন।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।